আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য মজাদার বয়লার মুরগির রেসিপি নিয়ে এসেছি। আমার তৈরি মজাদার বয়লার মুরগির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রস্তুত প্রণালীটা দেখে নিই। তার আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে তার সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। তো আমি এখানে দেড় এক কেজির পরিমাণ হচ্ছে বয়লার মুরগি নিয়েছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম ঝাল অনুযায়ী। এখানে আমি মাংসের মশলা দিয়ে দিলাম মিক্সড করা। তো তারপরে হচ্ছে এখানে রসুন বাটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম। সব কিছু মিলে আমি এখানে ভিডিওর বাইরে হচ্ছে গোটাল মশলাও দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু আমি এখন এখানে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে রাখবো আমি এখানে দশ থেকে পনেরো মিনিট। যেহেতু ব্রয়লার মুরগির একটা হচ্ছে ফ্লেভার আসে, এই জন্য হচ্ছে আমি এখানে লেবুটা দিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো আমি এখন কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিব। যেহেতু ব্রয়লার মুরগি পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো প্রথমত যখন আমি পানি দিব তখন কিন্তু ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে আসে। এই কারণে হচ্ছে যে আমি কোনো পানি না দিয়ে আমি অনেক অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। ভেজে নেওয়ার পর কিন্তু আমি একটু একটু করে গরম পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি ভিতর থেকে সিদ্ধ হতে সময় না লাগলেও হচ্ছে শুধু তেল দিয়ে ভাজা যাবে না, তাহলে হচ্ছে ভিতর থেকে সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমার রেসিপিটি নতুনদের জন্য, যারা ব্যাচেলার কিংবা নতুন তাদের জন্য ট্রাই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।